লোহার ফ্লাইওভারের মধ্যে দিয়ে তৈরি হচ্ছে দুর্গোৎসবের অভিনব থিম। চুঁচুড়ার পঞ্চাননতলা দুর্গাপূজা কমিটির বত্রিশতম বর্ষে প্রথমবারের মতো লোহার ফ্লাইওভার আকারে সাজানো হচ্ছে দুর্গা মণ্ডপ। অভিনব এই ভাবনার মধ্যে দিয়ে এক অন্য মাত্রা যোগ করতে চলেছে চুঁচুড়ার পঞ্চাননতলা দুর্গাপূজা কমিটির বত্রিশতম বর্ষের পুজোয়। হুগলির জেলা জুড়ে এবছর কমিটি বরাবরই অনন্য থিম ভাবনার জন্য বিশেষ পরিচিত। প্রতি বছরই একটি সামাজিক বার্তা নিয়ে তাদের থিম প্রকাশ পায়। গত বছর প্রকৃতিকে কেন্দ্র করে তৈরি হয়েছিল মনোমুগ্ধকর মণ্ডপ, যা সকল দর্শনার্থীর হৃদয় জয় করে। এবছর তারা বেছে নিয়েছে নীড় ছোট ক্ষতি নেই, আকাশ তো বড়, এই ভাবনাকে কেন্দ্র করেই তৈরি হচ্ছে সম্পূর্ণ লোহার কাঠামোর ফ্লাইওভার। থিমে আধুনিকতার ছোঁয়া মণ্ডপ সজ্জার শিল্পী সৌরভ ঘোষ জানিয়েছেন, ফ্লাইওভারের নিচে রাস্তা থাকবে সবার জন্য উন্মুক্ত। কাঠ প্লাই ও সম্পূর্ণ লোহার ফ্রেম দিয়ে তৈরি এই সজ্জায় বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে মানুষের নিরাপত্তার দিকে। আধুনিকতার সঙ্গে ঐক্যবদ্ধ এই থিম একদিকে যেমন নতুনত্বের বার্তা দেবে, তেমনি ফুটিয়ে তুলবে প্রান্তিক মানুষের জীবনযাত্রার কথা। শিল্পীর ভাষায়, আজকের ব্যস্ত জীবনে আমরা অনেক সময় নিচুতলার মানুষদের কথা ভাবতে ভুলে যাই। আমাদের এই মণ্ডপ সেই বাস্তবতাকে দর্শনার্থীদের সামনে তুলে ধরবে। বিশেষ করে শিশু ও সমাজে পিছিয়ে পড়া মানুষদের কথা ভেবে আমরা এই ভাবনাকে প্রকাশ করছি। দর্শনার্থীরা মণ্ডপ দর্শনের সময় একটি বিশেষ অনুভূতি বা বার্তা উপলব্ধি করবেন, এটাই আমাদের উদ্দেশ্য। উদ্যোক্তাদের আশা, কমিটির উদ্যোক্তা অনির্বাণ চট্টোপাধ্যায় জানান, গত বছর আমরা আল্ট্রাটেক সিমেন্ট আয়োজিত সেভেন ওয়ান্ডার্সের মধ্যে নির্বাচিত হয়েছিলাম। এবছর শিল্পীর ভাবনা দর্শনার্থীদের হৃদয়ে নাড়া দেবে বলে আমরা আশাবাদী। সমাজে বসবাসকারী দরিদ্র মানুষের কাছে ছোট ছোট বার্তা পৌঁছে দেওয়াই আমাদের মূল লক্ষ্য। তিনি আরও জানান, এবার প্রতিমার মধ্যেও থাকবে আধুনিকতার ছোঁয়া। বিশিষ্ট ভাস্কর শিল্পী সৈকত বসু প্রতিমা নির্মাণ করছেন, যা দর্শনার্থীদের মন ছুঁয়ে যাবে। বাজেট ও আয়োজন, এবার দুর্গাপুজোর বাজেট ধরা হয়েছে আনুমানিক আঠারো লক্ষ টাকা।
আমাদের যে ভাবনাটা প্রাথমিকভাবে জানিয়েছেন সেটা অভূতপূর্ব। আর গত বছরের বিগত বছরের এই শিল্পীরাই কাজ করেছিলেন এবং সেটা সারা পশ্চিমবঙ্গে একটা আলোড়ন ফেলে দিয়েছিল তাদের কাজটা। আমরা আল্ট্রাটেক সিমেন্টের সেভেন ওয়ান্ডার্স হয়েছিলাম গোটা পশ্চিমবঙ্গে। তো এবছরও তাদের যে ভাবনা চিন্তা, এটাও মানুষের হৃদয়কে স্পর্শ করবে, এটা আমাদের বিশ্বাস। এবং সেখান থেকে হয়তো মানুষের ভাবনায় যদি সামান্য পরিবর্তন আসে, সেটাই আমাদের এই উন্নয়নশীল দেশে, যেখানে একটা বিপুল পরিমাণ মানুষ দারিদ্র সীমার নিচে বসবাস করে, হয়তো আমাদের অনেকটা এগোতে সাহায্য করবে। আমরা ছোট ছোট করেই।
তৃতীয় অথবা চতুর্থী থেকেই মণ্ডপ উন্মুক্ত করে দেওয়া হবে জনসাধারণের জন্য। সামগ্রিকভাবে বছরের থিমে যেমন অভিনবত্বের ছোঁয়া রয়েছে, তেমনই সামাজিক বার্তাও স্পষ্ট। চুঁচুড়ার পঞ্চাননতলা দুর্গাপূজা কমিটি তাই আবার দর্শনার্থীদের জন্য হতে চলেছে বিশেষ আকর্ষণ। ব্যুরো রিপোর্ট, News Amar Bangla.
বছর এই ক্লাবে হয়েছে, মানে আগামী দিনে আরও আরও উন্নতি হবে, আরও অন্য পরিকল্পনা নিয়ে হবে ওটা নতুন নতুন ট্র্যাক্টরে।
বিগত বছরে আপনারা দেখেছেন এখানে বিভিন্ন রকম জিনিস দিয়ে কাজ করা হয়েছে। তো আগের বছর আমরা যেটা চেষ্টা করেছিলাম পুরোটাই প্রাকৃতিক জিনিস দিয়ে কাজ করা, তো ওইটা আগের বছর হয়েছে। এই বছরের আমাদের যেরকম একটু চিন্তা ভাবনা করা হয়েছে, নীড় ছোট আকাশ তো বড়। আমরা এখানে একটা আহ, বিষয় তুলে ধরতে চাইছি, যে বিষয়টা হলো আহ তার মানে সমাজের একটা শ্রেণীর মানুষ যারা প্রান্তিক, তাদের কথা হয়তো সবাইকার মনে পড়ে না, ভাবে না। তো সেই আহ, তাদের যে জীবনযাত্রা, তাদের সেই জিনিসটাকে আমরা তুলে ধরার চেষ্টা করব। আর এখানে এবারে আমরা স্ট্রাকচারাল কিছু জিনিসপত্র ব্যবহার করেছি, যেগুলো মূলত লোহা দিয়ে করা হচ্ছে। একটা নিরাপত্তার ভয় তো থেকেই যায় সবকিছুর পরে, এবং আহ, ঝড় বৃষ্টির একটা প্রবণতা যেটা রয়েছে, তো সেটাকে মাথায় রেখে আহ, লোহার স্ট্রাকচার দিয়ে বেশ কিছু কাজ করা হচ্ছে। তার সঙ্গে কিছু আমরা ফাইবারের মেটেরিয়াল ইউজ করব, তো সেগুলোও কাজ হচ্ছে ও বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে হচ্ছে। তো পুরো জিনিসটাকে একসঙ্গে একটা জায়গায় নিয়ে এসে আহ আহ, একটা সেই রকম ভাবে তুলে ধরার চেষ্টায় আছি। আহ, দেখা যাক মানুষের কতটা ভালো লাগে। আশা তো করবোই যে ভালো লাগুক সবাইকে। কি নাম?
News Amar Bangla, বাংলার মানুষের কথা বলে।
এবার পূজার আনন্দ হোক আরো পরিপূর্ণ। ঘরে বসেই উপভোগ করুন এবছরের পূজা পরিক্রমা। আপনাদের গ্রাম বা শহরের অলিতে গলিতে আসছে নিউজ আমার বাংলার দু হাজার পঁচিশ পূজা পরিক্রমা, presented by L T M mobile, Mayapur, Arambagh, Hooghly. তবে আর দেরি কেন, আজই জানান আপনাদের মণ্ডপের ঠিকানা। পৌঁছে যাবে নিউজ আমার বাংলার ক্যামেরা আপনাদের সেরা মণ্ডপ ও প্রতিমার চিত্র তুলে ধরার জন্য।
আপনার বিয়ে বা বিশেষ দিনটা কি ক্যামেরায় হারিয়ে যাবে, নাকি চিরস্মরণীয় করে রাখবেন এক অসাধারণ টিমের সঙ্গে? আসছে পবিত্র ইভেন্ট ম্যানেজমেন্ট, যেখানে সাজ, স্টাইল, ফটোগ্রাফি সব একসাথে। ডিএসএলআরে ফুড শ্যুট, ডেকোরেশন, মহিলা ক্যাটারিং, ডিজে, ফুল সেটআপ সব আমরা করব একদম আপনার মনের মতো প্রফেশনালভাবে। বুকিং শুরু হয়েছে। আজই কল করুন nine double seven five one zero four five four three অথবা eight seven nine eight zero zero six four three seven. পবিত্র, আপনার ইভেন্ট আমাদের দায়িত্ব।